তাদের কর্মক্ষেত্র এবং শিক্ষাগত যোগ্যতা ধারণ করে তাদেরকে সনদ প্রদান করতে চাই। আমাদের মূল বিষয় হচ্ছে প্রতি ছয় মাস পর পর পরীক্ষা পরীক্ষা হতে হবে এবং পরীক্ষা পদ্ধতি অত্যন্ত সরল সোজাভাবে সেটা করার দরকার এবং যাতে তাদেরকে সনদ প্রদান করা যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা আপনার আবেদন জানাচ্ছি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের শিক্ষানবিশ আইনজীবী কিশোরগঞ্জ কিশোরগঞ্জ জেলাবারের আমাদের শিক্ষানবিশ আইনজীবী আল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকে সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে শিক্ষানবিশরা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের দাবির পক্ষে আমি তাদেরকে কিশোরগঞ্জ জেলা আইনজীবী বারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আমরা শিক্ষানবিশ আইনজীবীরা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে। আপনারা জানেন আমরা এমসিকিউ পাস করার পর আমরা দুইবার রিটার্ন দিতে হয়। দুইবার রিটার্ন দেওয়ার পরে আমরা যদি উত্তীর্ণ হতে না পারি তাহলে আমাদের অবস্থা কি হয়? সাপ গরু খেলার মতো হয়ে যায়। সাপ যেমন দুর্বল করলে চেহারা কালো দংশন করে মৃত্যুর মুখে ঢেলে পড়ে, আমাদের অবস্থাও ঠিক সেরকম হয়ে যায়। কারণ আমরা একবার এমসিকিউ পাস করেছি, দুইবার রিটার্ন দিয়ে উত্তীর্ণ হতে পারি নাই, পুনরায় আমাদেরকে এমসিকিউ দিতে হয়। আমার প্রশ্ন হলো, একবার পাস করার পর আবার এই বিষয়ে কেন পরীক্ষা দিতে হয়? প্রিয় ভাই আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আজকে যে লিখিত পরীক্ষার আয়োজন করা হয়েছে, সেই লিখিত পরীক্ষা মানে কি? লিখিত পরীক্ষা হচ্ছে টাকার বস্তা। লিখিত পরীক্ষা হচ্ছে আজকে আব্দুর রহমান উপসচিব যাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে সনদ কিনে দেওয়া হয়। আমাদের তো প্রিয় বন্ধুরা আমার, ছাত্ররা আমার, সেই টাকা নেই, আমরা তো সনদ কিনতে পারি না, আমাদেরকে রিভিউ করার সুযোগ দেওয়া হয় না। তাই আমি আপনাদের মাধ্যমে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সনদ লিখিত পরীক্ষা অবিলম্বে বাতিল করে দেবেন। আজকে আপনাদের কাছে বলতে চাচ্ছি, আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে, আমাদের সাথে ডিসক্রিমিনেশন করা হচ্ছে। এত বৈষম্য কেন? আমরা দেখতে পাচ্ছি নার্সিং কাউন্সিল থেকে যারা পাস করেন, আপনারা দেখতে পাচ্ছেন তারা শুধু এমসিকিউ আর শুধু ভাইবা দিয়ে তাদের সনদ হয়ে যায়। আজকে যারা ইঞ্জিনিয়ার তাদেরও একই অবস্থা। আজকে যারা দেখেছেন এমবিবিএস ডাক্তার, তারা শুধু ডাক্তারি পাস করে ইন্টার্নশিপের মাধ্যমে তারা ডাক্তার হয়ে যায়। তাহলে আমাদের বেলায় কেন এত বৈষম্য? আমাদের বেলায় কেন এত বৈষম্য? এই শিক্ষানবিশ আইনজীবী ভাইয়েরা কোথায় যাবে? আপনাদের কাছে আমি প্রশ্ন। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় শিক্ষানবিশ সাথী ভাইয়া বন্ধুরা আমার, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, সকাল থেকে চারটা পর্যন্ত বিচারের কিন্তু কাজ করে আমরা শুধু এক দুইশো টাকা পকেটে দেয়, আমরা দেখতেও পাই না সম্মানী কথা। এই টাকাটা দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু চিন্তা করেন শিক্ষানবিশ আইনজীবীদের বিষয়। আমরা কি দুইশো টাকা নিয়ে আমরা কি করব? কোর্টে আসতে কত টাকা লাগে, কোর্ট থেকে বাসায় যেতে কত টাকা লাগে, দুপুরে লাঞ্চ করতে কত টাকা লাগে? প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই পদ্ধতি বাতিল করে শুধু আইনজীবীদের বেলায়, শুধু ল ডিপার্টমেন্টের বেলায় এই আমরা হয়ে যাই সতীনের পুত। আমাদেরকে তারা ভালো চোখে দেখতে পারে না, আমরা সতীনের পুত হয়ে যাই, আমাদেরকে সাপে দংশন করে ফেলে। তাই আমি অনুরোধ করবো, অবিলম্বে লিখিত পরীক্ষা বাদ দিয়ে এমসিকিউর মাধ্যমে আমাদেরকে ভাইবা নিয়ে এক দিয়ে এই রাজপথ থেকে ফিরে আমাদেরকে আইন আদালতের প্রাঙ্গণে ফিরে যাওয়ার সুযোগ করে দেবেন। এই আশা প্রত্যাশা রেখে বাংলাদেশের এক লক্ষ শিক্ষানবিশ আইনজীবীদের পক্ষ থেকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। যাওয়ার বেলায় একটি কথা বলতে চাই, আজকে যে শিক্ষানবিশ ভাইয়েরা সনদের অভাবে আত্মহত্যা দিয়েছেন, আজকে অনেক শিক্ষানবিশ ভাইয়েরা আমাদের মাঝ থেকে চলে গেছেন, অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেক ভাইয়েরা সনদের অভাবে বিয়ে করতে পারছেন না, অনেক বোনেরা সনদের অভাবে বিয়ে বসতে পারছেন না। প্রিয় বন্ধুরা আমার, তাই আপনাদের কাছে আমাদের প্রাণের দাবি, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, অবিলম্বে মাননীয় আইন উপদেষ্টার কাছে আমাদের এই উদাত্ত আহ্বান জানিয়ে এমসিকিউর মাধ্যমে পরীক্ষা নিয়ে রিটেন বাতিল করে এমসিকিউ চল্লিশ মার্কসের পরীক্ষা নেবেন এবং এই আশা প্রত্যাশা রেখে মাইনাস মার্ক বাতিল চেয়ে অবিলম্বে এমসিকিউর মাধ্যমে ভাইবার মাধ্যমে অ্যাপ্রুভ দিয়ে আইন আদালতে প্রাঙ্গণে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। এই বলে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখবেন খুব স্পষ্ট যে দাবিগুলো, আমাদের এই দাবিগুলো নিয়ে, এবং বাড়তি কোনো কথা বলবেন না, আমরা যেটা মনে করি, এবং এবং আমরা ডিসিপ্লিনটা একটু মেনটেন করবো। আমাদের মাঝে এখন কথা বলবেন আবুল বাশার ভাই, ঢাকা বার শিক্ষানবিশ আইনজীবী।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের। আজকে প্রথমেই আমি বলতে চাই, শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন এবং সুস্থতা কামনা করছি যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, অ্যাক্সিডেন্ট হয়েছেন, তাদের সুস্থতা কামনা করি। আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি তা সবাই অবহিত। আমরা একটি কথাই বলতে চাই যে এমসিকিউর মাধ্যমে, এমসিকিউ পরীক্ষার মাধ্যমে সনদের ব্যবস্থা করা হোক। যারা ইতিপূর্বে এমসিকিউ পাশ করেছে এবং বারবার বারবার তাদেরকে রিটেন পরীক্ষায় ফেল করানো হয়েছে, তাদেরকে দ্রুত সনদের ব্যবস্থা করা হোক। যারা একবার এমসিকিউতে পাশ করেছে তাদেরকে যাতে আর এমসিকিউ না দেওয়া হয় সেই ব্যবস্থা করা হোক। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই স্বৈরাচারী সরকার এদেশের প্রত্যেকটি সেক্টরেই দুর্নীতিতে ভরে দিয়েছিল, তেমনি দুর্নীতিতে ভরে গিয়েছিল এই বার কাউন্সিল। এই বার কাউন্সিলে এই রিটেন পরীক্ষা ব্যবস্থা এটা শুধু ছিল একটা বাণিজ্য, এখানে টাকার বিনিময়ে সনদের ব্যবস্থা করা হতো। আমরা এই এই বৈষম্য বিরোধী ছাত্র শিক্ষানবিশ আইনজীবীরা এই যে টাকার মাধ্যমে সনদের ব্যবস্থা করা হতো, রিটেন পরীক্ষাটা আমরা বাতিল চাই। আমরা এমসিকিউ এবং ভাইভার মাধ্যমে সনদ চাই। ইতিপূর্বে আমার এক ভাই সকল কথাই, সকল দাবি দেওয়া আপনাদের সম্মুখে তুলে ধরেছেন। আমি তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। অনতিবিলম্বে পরীক্ষা ব্যবস্থা, পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক এবং যারা এমসিকিউ পাশ করেছে তাদেরকে সনদের ব্যবস্থা করা হোক। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এখন এখন বক্তব্য রাখবেন মোহাম্মদ মাকসুদুর রহমান, আমাদের শিক্ষানবিশ আইনজীবী। আপনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আজকের এই পবিত্র দিনে পবিত্র জায়গায় পবিত্র প্রোগ্রামে আসার কথা বলার সুযোগ করে দিয়েছেন। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে এই প্রেস ক্লাবে উপস্থিত আছেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আগত শিক্ষানবিশ আইনজীবী ভাই এবং বোনেরা। আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ বার কাউন্সিল আইনজীবী তালিকাভুক্তি পরীক্ষা পদ্ধতি সংস্কারের পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি।
সারা বাংলাদেশের বৈষম্য বিরোধী শিক্ষানবিশ আইনজীবীরা আজ এখানে উপস্থিত হয়েছে। শিক্ষানবিশ আইনজীবীরা একটি সংবিধিবদ্ধ স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠান চায়। আজ সারা দেশের আইনের শিক্ষার্থীরা মাঠে নেমেছেন বাংলাদেশ বার কাউন্সিলের দুর্নীতিযুক্ত, বৈষম্যমূলক এবং বিতর্কিত লিখিত পরীক্ষার বিরুদ্ধে। এই লিখিত পরীক্ষা হচ্ছে একটি দুর্নীতির বীজ। এই লিখিত পরীক্ষা বাতিলের কোনো বিকল্প নেই। এই লিখিত পরীক্ষা কতজনের জীবন নষ্ট করেছে এর কোনো হিসাব নেই। আমাদেরকে এমসিকিউ এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে সনদ দিতে হবে। আমাদের এমসিকিউ পাস মার্ক চল্লিশ করতে হবে এবং কোনো নেগেটিভ মার্কস রাখা যাবে না। আমাদের বছরে অন্তত দুইবার পরীক্ষা নিতে হবে। আমাদের পরীক্ষাগুলি অবশ্যই বার কাউন্সিলের অধীনে নিতে হবে এবং কোনো জুডিশিয়ারি সম্পৃক্ততা রাখা যাবে না। প্রিয় সম্মানিত উপস্থিতি, একটি দেশের গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে বিচার বিভাগ। সবার আগে এই বিভাগকে দুর্নীতিমুক্ত করা উচিত। আমরা অবশ্যই বার কাউন্সিল সংস্কার চাই, আমরা দুর্নীতিমুক্ত বার কাউন্সিল চাই। এই বাংলার মাটিতে নতুন করে আর কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন আমরা চাই না। দুই হাজার বারো সালে বার কাউন্সিল কালো আইন বাতিল চাই। এই বার কাউন্সিল পরীক্ষার মাধ্যমে এলএলবি ভাই বোনদের আটকিয়ে রাখা মানে আয়না ঘরে আটকিয়ে রাখার চেয়েও জঘন্য। প্রিয় সম্মানিত উপস্থিতি, শিক্ষানবিশ আইনজীবীরা বৈষম্যের শিকার, উচ্চ শিক্ষিত হয়েও বেকার। শিক্ষানবিশ আইনজীবীরা বেতন চায় না, তারা সনদ চায়। তারা অবহেলিত, যাদের বেতন নেই তাদের উপর কেন বৈষম্য? শিক্ষানবিশ আইনজীবীর বিরুদ্ধে যারা শত্রুতা করছেন এটা তাদের জাতগত দোষ। কিছু না পারক ওরা অন্তত আপনার বাড়া বাতে এসে ছাই দিবে। আর আমাদের এই বিজ্ঞ আইনজীবী মহোদয়ের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, স্যার, আমাদের এই আন্দোলন আপনাদের বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন বাংলাদেশ এই বার কাউন্সিল সংস্করণ দুর্নীতির বিরুদ্ধে। পরিশেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ, এই আওয়ামী লীগ সরকারের তৈরি করা এই সর্বনাশা বার কাউন্সিল লিখিত পরীক্ষা অনতিবিলম্বে দয়া করে বাতিল করুন। আর তাই যদি না হয় তাহলে আমাদের এই যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রেসটা একটু অফ রাখেন, প্রেসটা এক মিনিট, দশ সেকেন্ড, দশ সেকেন্ড। আমি আর্জেন্সি একটু চলে যেতে হবে, কিন্তু আমার ভাই বোনদেরকে বলতে চাই, আপনাদের এই গতি চলবে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ চলবে। প্রয়োজন এর থেকে গতি আরো বাড়বে, কমবে না ইনশাল্লাহ। আর আমি আপনাদের, আপনারা পানি খেয়ে ঠান্ডা হয়ে নেবেন, অসুস্থ হয়ে যাবেন, কিন্তু ইনশাল্লাহ যারা প্রতিনিধি রয়েছেন একত্র হবেন, একটু করে রেস্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ওকে।
ভাই সবাই।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন পাবনা বার থেকে পাবনা জেলা বার হাবিব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আজকে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি একটি কথাই বলতে চাই, আমার শিশু কন্যা যখন বলে, বাবা তুমি আমার জন্য কোর্ট থেকে মিষ্টি নিয়ে আসো, এটা নিয়ে আসো, আমার জন্য খাবার নিয়ে আসো, আমরা আমি ভাই আনতে পারি না, কারণ আমি শিক্ষানবিশ, আমাকে কেউ মূল্যায়ন করে না। আমরা বারবার এমসিকিউ পাস করার পরেও এই দুর্নীতিমুক্ত রিটেন পরীক্ষা আমরা ফেল করছি। এই দুর্নীতিমুক্ত রিটেন পরীক্ষা আমরা বাতিল চাই। আমি বিনীতভাবে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা জনাব মোহাম্মদ আসিফ মাহমুদ স্যার, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের শিক্ষানবিশ পরিবার থেকে অনুরোধ থাকবে, আমাদের মনের ব্যথা কষ্ট বুঝে আপনি রিটেন পরীক্ষা, দুর্নীতিমুক্ত রিটেন পরীক্ষা বাতিল করে আমাদের এমসিকিউ এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে আমাদেরকে সনদের ব্যবস্থা করে দিবেন। আমাদের সন্তানদেরকে আমাদের কাছে ফিরে, আমাদের সন্তানদের কাছে আমাদেরকে ফিরিয়ে দেন, আমাদের রাজপথ থেকে আমাদের ফিরিয়ে দেন, আমাদের কোর্টে আমাদের আমাদের আইনের পেশা পরিচালনার সুযোগ করে দেন। আমি আইন উপদেষ্টা মহোদয় স্যার, আমি আমি আমাদের এই দুর্নীতিমুক্ত বার কাউন্সিলের দুর্নীতিমুক্ত রিটেন পরীক্ষা বাতিল বাতিল করে আমাদের এমসিকিউ এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে বছরের দুইটা পরীক্ষার মাধ্যমে আমাদের আইনজীবী তালিকা ভুক্ত করার সুযোগ দিন। আমাদের দুঃখ দুর্দশা দূর করুন, আমাদের বৈষম্য সামাজিক প্রতিষ্ঠানে ফিরিয়ে যেতে দিন। আমি এই আহ্বান ব্যক্ত রেখে, যেহেতু প্রধান উপদেষ্টা স্যার বলেছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে সংস্কার করা প্রয়োজন, আপনি আমাদের সংস্কার করে
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন যে আইনজীবী তালিকাভুক্ত যে কোনো পরীক্ষায় একবার পাশ করে চিরতরে পাশ এমনটা দাবি করছেন এবং আরও দেখছেন যে বাংলাদেশ বার কাউন্সিল আইনজীবী তালিকাভুক্ত পদ্ধতিতে সংস্কার সংস্কার দাবিতে পাঁচ দফা দাবিতে তারা যে মানববন্ধন করছেন, সে মানববন্ধনটি আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বার কাউন্সিল হয়ে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমরা সারা বাংলাদেশ থেকে এখানে সমস্ত বার কাউন্সিল থেকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে সমবেত হওয়ার কারণ, আমরা গত পঁচিশ তারিখে আমরা সচিবালয়ে আইন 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 উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের লিখিতভাবে আমাদের দাবিগুলো পেশ করেছিলাম, কিন্তু আমরা এখনো পর্যন্ত তাদের থেকে কোনো আশানুরূপ রেজাল্ট পাইনি, যার জন্য আজকেও আমাদেরকে মাঠে মাঠে নামতে বাধ্য হয়েছি। আমরা আমরা চাই আমাদের যে পাঁচটা দাবি আমরা তুলে ধরেছি, এই পাঁচটা দাবি আমাদের মেনে নিয়ে আমাদেরকে আমাদেরকে ঘরে ফিরিয়ে দেখ। আমাদের কোনো বেতন দেওয়া হয় না। আমাদের যে পাঁচটা দাবি, আমরা যে লিখিত পরীক্ষা চাচ্ছি, এই লিখিত পরীক্ষার মধ্যে আমরা লিখিত পরীক্ষা আমরা চাচ্ছি না, কারণ এই এই লিখিত পরীক্ষা দিতে গিয়ে আমাদের বয়স শেষ হয়ে যাচ্ছে। আমরা কবে আমরা কবে আবার কবে আমরা সেই কোর্ট প্রাঙ্গণে যাব, কোর্ট প্রাঙ্গণে গিয়ে আমাদের অধিকার নিয়ে আমরা কথা বলতে পারবো, কিন্তু সেটা এখনো পর্যন্ত আমরা জানি না। আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি। আমরা এই অনিশ্চয়তার মধ্যে থেকে আমরা মুক্তি চাই। আমাদেরকে যেহেতু সরকার বেতন দেন না, আমরা চাই আমাদেরকে একটা স্বীকৃতি দিয়ে আমাদেরকে স্বীকৃতি দিয়ে যাতে আমরা বার কাউন্সিলের স্বীকৃতি নিয়ে আমরা অ্যাডভোকেট তালিকাভুক্তি হতে পারি, সে সেই দাবি আমাদের সরকার মহোদয়ের কাছে। সুতরাং আমাদের ষাট হাজার শিক্ষানবিদের প্রাণের দাবি, এই দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে আমাদেরকে বৈষম্য থেকে মুক্তি দেয়া হোক। আমরা চাই না আমরাও বৈষম্যের মধ্যে থাকি। দুই হাজার বারো সাল থেকে আজকে পর্যন্ত আমরা এই লিখিত তিন স্তরের পরীক্ষা বাতিলের জন্য আমরা আমরা ইয়া করতেছি, আন্দোলনে আছি। দুই হাজার বারো সালে এই পর্যন্ত মনে করেন যে সারা দেশে সারা দেশের না শুধু আমাদের পার্শ্ববর্তী দেশ আছে, পার্শ্ববর্তী দেশগুলোতে এই লিখিত পরীক্ষা নাই। সুতরাং আমাদেরকে এই পাঁচটা দাবি মেনে নিয়ে, পাঁচটা দাবির মধ্যে আমাদের লিখিত পরীক্ষা চাচ্ছি না, আমরা চাচ্ছি এমসিকিউ পরীক্ষা, যেটা চল্লিশ মার্কের হবে এবং নেগেটিভ মার্ক থাকবে না। আমাদের পরীক্ষা ঘোষণা অনতিবিলম্বে আমাদের পরীক্ষা তারিখ ঘোষণা করতে হবে, সেই সেই আশা ব্যক্ত করে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে আমরা সমবেত হয়েছি। এখান থেকে আমরা সচিবালয়মুখী হব ইনশাল্লাহ একটু পরেই। দেখি আমাদেরকে আজকে কি দেয়, কি নিয়ে আমরা ঘরে ফিরতে পারি। আমাদের দাবি একটাই, আমাদের লিখিত পরীক্ষা আমরা চাচ্ছি না, লিখিত পরীক্ষা আমরা চাই না, লিখিত পরীক্ষা থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হোক। ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটা দেখছিলেন, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে।